আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, কাদরী ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আঙুলদেখা বাজারে। আপনারা সকলেই হয়তোবা জানেন, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা কাদরী ফাউন্ডেশন পেজে একজন অসহায় ব্যক্তির ফটো শেয়ার করেছিলাম, তিনি ক্যান্সার রোগে আক্রান্ত এবং সাহায্যের আর্জি জানিয়েছিলাম। আপনারা অনেকেই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সেই অসহায় মানুষটির পাশে থেকে ওনার মুখে হাসি ফোটানোর চেষ্টায় এগিয়ে এসেছেন। আজকে আমরা আপনাদের সকলেরই সাহায্য সহযোগিতা করা সেই টাকা সেই অসহায় ব্যক্তির বা সেই অসহায় মানুষটির হাতে তুলে দিতে এই আঙুলদেখা বাজার থেকে আমরা রওনা দিচ্ছি। ততক্ষণে আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, সম্মানিত ভাই ও বোনেরা, অবশেষে আপনাদের সকলেরই এ করা সাহায্য সহযোগিতার ফলে এই জ্ঞানদেশ নিবাসী মোহাম্মদ ওফির হাতে আমরা সেই টাকা তুলে দিতে পেরেছি। এইভাবে সকলেই সাহায্য সহযোগিতা করবেন, কাদরী ফাউন্ডেশনের সাথে থাকবেন। হ্যাঁ, ভবিষ্যতে যেন আমরা আরো অসংখ্য অসহায় মানুষের মুখে হাসি ফুটাতে পারি, এই চেষ্টায় সকলেই এগিয়ে এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।